সংস্কার কার্যক্রম অব্যাহত রয়েছে। এই বিষয়গুলোতে আপনাদের পেশাদারিত্ব এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আমরা প্রত্যাশা করি, কারণ আমরা মনে করি যে সাংবাদিকের দৃষ্টিতেই হচ্ছে মানুষ এই সমাজকে দেখে এবং দেশকে দেখে। এবং আমরা যেন একটা শিক্ষিত, একটা ভোটারদের মনস্তত্ত্ব গড়ে ওঠার পিছনে, গড়ে তোলার পিছনে সাংবাদিকদের ভূমিকা রয়েছে। সাংবাদিক অর্থাৎ ভোটাররা তাদের মনস্তত্ত্ব কিভাবে গড়ে উঠবে, সমাজের প্রতি তাদের দৃষ্টিটা কেমন হবে, যারা প্রার্থী হচ্ছে তাদের প্রতি তাদের দৃষ্টিটা কেমন হবে, এবং ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতিও এই যে আমাদের সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি কেমন হবে, সেটির দর্শনটা গড়ে ওঠার পিছনে কিন্তু সাংবাদিকদের ভূমিকাটা গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যাশা করব এনসিপির গণতন্ত্রের পথে, সংস্কারের পথে এবং ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের পথে এনসিপির যে কার্যক্রমগুলো অব্যাহত রেখেছে, বাংলাদেশপন্থী যে কার্যক্রমগুলো অব্যাহত রেখেছে এবং বাংলাদেশকে ধারণ করে এনসিপি, আপনারা জানেন 28শে ফেব্রুয়ারি আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা প্রত্যাশা করব বিগত সময়গুলোতে সাংবাদিকদের যে ধরনের পেশাদারিত্ব এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার আমরা সহায়তা পেয়েছি, ঠিক একইভাবে আমরা তাদের সহায়তা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে পাবো। আর দেবিদ্বার বিশেষ করে আপনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দেবিদ্বারকে আমরা আপনাদের ক্যামেরার চোখে আমরা দেবিদ্বারকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি। আশা করি আপনাদের এই ক্যামেরা, আপনাদের এই যে ভয়হীন মনোভাব, আপনার আপোষ করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে এই নিশ্চয়তা এই দেবিদ্বারে আমরা দিতে চাই যে 5ই অগাস্ট পরবর্তীতে যেটা হচ্ছে ফিয়ারলেস জার্নালিজম এর চর্চা আপনারা করবেন। আপনারা কোনো ব্যক্তি পূজার দরকার নাই, দল পূজার প্রয়োজন নাই। আমি বলবো না যে এনসিপি কে আপনারা হচ্ছে প্রমোটিভ জার্নালিজমের প্রয়োজন নাই, আপনারা fact based journalism করেন, যেটা সত্য সত্যকে তুলে ধরেন, যেটা অন্যায় অন্যায়কে তুলে ধরেন। কোনো ব্যক্তি বিশেষে যেন জার্নালিজমের মানদণ্ড যেন পরিবর্তন না হয়, কোনো ব্যক্তিকে আলাদা করে নির্ণয়ের কোনো প্রয়োজন নেই। যেটা সত্য এবং মিথ্যার মাঝখানে যেই আমরা যেন বিভেদটা যেন না ভুলে যাই।